নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে সমস্ত প্রাক্তন খেলোয়াড় ও কোচ ও সাপোর্ট স্টাফদের বকেয়া পরিশোধ করে দেওয়ার জন্য ফিফা ও এআইএফএফ এর কাছে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে জমা পড়া সমস্ত অভিযোগ তুলে নেওয়া হয়েছে। ফলে তাৎক্ষণিক ভিত্তিতে হায়দ্রাবাদ এফসির ওপর আরোপিত ট্রান্সফার ব্যান উঠিয়ে নেওয়া হলো। এআইএফএফ এর পক্ষ থেকে সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে সকল পক্ষকে অবহিত করা হয়েছে। অর্থাৎ এখন গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যায়, আগত জানুয়ারি ট্রান্সফার উইন্ডো থেকে অন্য ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ ফুটবলার কিনতে কোনো সমস্যা নাই হায়দ্রাবাদ এফসির। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আনোয়ার আলীকে পিএসসি তরফ থেকে এনওসি দেওয়া হয়েছে। তো আনোয়ার আলী অন্তর্বর্তীকালীন তিনি এনওসি পেয়েছেন, তো তিনি ইস্টবেঙ্গলের হয়ে এখন খেলতে পারেন। তো আমি তোমাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছিলাম যে আনোয়ার আলীকে পিএসসির তরফ থেকে এনওসি দেওয়া হবে। মোটামুটি 3 দিন আগে আমি তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিয়েছিলাম যে আনোয়ার আলীকে এনওসি দেওয়া হবে, পিএসসির তরফ থেকে অন্তর্বর্তীকালীন তাকে এনওসি দেওয়া হবে। আনোয়ার আলীকে পিএসসির তরফ থেকে এনওসি দিয়ে দেওয়া হয়েছে। তো আনোয়ার আলী তার ইস্টবেঙ্গলের জার্সি পরে এবার অভিষেক হতে চলেছে। তো যেটা জানতে পারা আছে যে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির যে ম্যাচ আছে সেই ম্যাচেই আনোয়ার আলীর অভিষেক হতে চলেছে। তো আনোয়ার আলীকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছিল। তো আনোয়ার আলীকে নিয়ে পিএসসির পরবর্তী শুনানি হচ্ছে 30 তারিখ। তো আনোয়ার আলীকে নিয়ে 30 তারিখে পরবর্তী শুনানি হবে পিএসসির তরফ থেকে। এরপর আমরা কথা বলবো আমাদের ভারতীয় ফুটবলের ন্যাশনাল টিম নিয়ে। তো ন্যাশনাল টিম নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মরিশার বিরুদ্ধে ড্র ও সিরিয়ার বিরুদ্ধে হারের ফলে ফিফা র্যাঙ্কিংয়ে 124 থেকে 126-এ গেল আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দল। মানে খুবই একটা খারাপ আপডেট। তো ইগো স্টিম্যাচ তিনি ভারতীয় জাতীয় দল নিয়ে তেমন একটা উন্নতি করতে তিনি পারেননি। তো আমরা এটা আশা করতেই পারি যে মানোলো মার্কুয়েজ তিনি আমাদের জাতীয় দল নিয়ে বেশ একটা ভালো উন্নতি করবেন, এটা বলা যেতেই পারে। তো এটা আমরা আশা করতেই পারি। এরপর আমরা কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আব্দুল কাদেরির পরিবর্ত হিসাবে নুনু রেইসের চুক্তিটা বাস্তবায়িত না হওয়ার পর এবার সেই জায়গায় ফরাসি ডিফেন্ডার ফ্লোরেন্ট ওগিয়েরকে দলেভুক্ত করল মোহামেডান স্পোর্টিং ক্লাব। এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা না করলেও সূত্র মারফত এটাই জানতে পারা যাচ্ছে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করাতে চলেছে। 35 বছর বয়সী ওগিয়ের ফ্রান্সের লিগ 2 এর ক্লাব ক্লারমন্টের হয়ে বিগত 6 বছর ধরে খেলেছেন। 3 বছর আগে ক্লারমন্টকে লিগ 2 থেকে লিগ 1-এ তুলতে বড় ভূমিকা নিয়েছিলেন এই অভিজ্ঞ ডিফেন্ডার। তো এই ফরাসি ডিফেন্ডার তিনি তার কেরিয়ারের বেশিরভাগ টাইমই তিনি বিদেশে কাটিয়েছেন, বিদেশে খেলেছেন। তো মোহামেডান এসসি তারা এই ফরাসি ডিফেন্ডারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো মোহামেডান এসসির জন্য এটা একটা বেশ ভালো সাইনিং, এটা বলা যেতেই পারে। তো মোহামেডান এসসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো জুয়ান ফেরান্ডোকে নিয়ে। তো জুয়ান ফেরান্ডোকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে গ্রিসের ফার্স্ট ডিভিশনের ক্লাব পানসেরাইকোস এফসিতে হেড কোচ হিসাবে নিযুক্ত হলেন জুয়ান ফেরান্ডো। গ্রিসের এই লিগ থেকেই তিনি ভারতে এফসি গোয়াতে কোচিং করাতে এসেছিলেন। এফসি গোয়া থেকে তিনি মোহনবাগানে এসেছিলেন। তিনি গ্রিসের এই লিগ থেকে সাফল্য পেয়ে তিনি ভারতে এসেছিলেন। তিনি আবার সাফল্য পাওয়ার জন্য গ্রিসের এই লিগেই কোচিং করাতে চলেছেন। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের প্রাক্তন বিদেশি প্লেয়ার জর্ডান এলসিকে নিয়ে। তো জর্ডান এলসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জর্ডান এলসি তিনি এই লিগের একটি ক্লাবে তিনি সাইন করে দিয়েছেন। ক্লাবটির নাম হচ্ছে এডিলেট ইউনাইটেড এফসি। তো এই ক্লাবে জর্ডান এলসি তিনি সাইন করে দিয়েছে। তো জর্ডান এলসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।